হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে <clears throat> যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড SLST-র আবেদনের সংশোধনের এবার নিজের কাস্ট সংশোধনেরও নোটিশ জারি করলো SLST, তো এসএসসি বোর্ড। তো নিজের যে কাস্ট আছে সেটাও সংশোধন করতে পারবেন। আর কি কি সংশোধন করতে পারবেন সেটাও ডিটেলসে বলছি, কবে থেকে কবে পর্যন্ত কোন কোন সংশোধন করতে পারবেন সেটা ডিটেলস বলবো। আর পরীক্ষা তো আপনারা জানেন যে আগামী সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে নোটিশ দিয়ে এসএসসি বোর্ড যেটা জানিয়েছে সেটা হচ্ছে ক্যাটাগরি নিয়ে একটা সমস্যা ছিল, আপনারা জানেন ওবিসি বিশেষ করে। তো ওবিসি তারা জেনারেল হিসেবেই এর আগে শুধু টাকা জমা দেওয়ার জন্য মানে সিলেক্ট করতে হচ্ছিলো এসসি এসটি নাকি ওবিসি, কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করা হয়নি যে কে কোন কাস্টের মধ্যে পড়ছে। তো সেই অপশানটাই কিন্তু আগামী দিনে দিতে চলেছে এবং যেটা নোটিশ আকারে আজকে রাজ্য সরকার জানিয়েছে বা এসএসসি বোর্ড জানিয়েছে সেটা হচ্ছে যে আগামী পাঁচই আগস্ট পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে এগারো আট দু হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তাদের ক্যাটাগরি সংশোধন করতে পারবে যারা ক্যাটাগরি প্রয়োজন আছে বা ক্যাটাগরি অ্যাকচুয়াল মেনশন সকলেরই করা দরকার জেনারেল ছাড়া। তো সেক্ষেত্রে তাদের অপশানটা ওখানে খুলবে এবং এর মধ্যে তাদের ক্যাটাগরিটা সংশোধন করতে হবে। এবার ক্যাটাগরির ক্ষেত্রে যদি কেউ কোনো ক্যাটাগরি চুজ করে এসসি এসটি ওবিসি, সেক্ষেত্রে তাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সাবকাস্ট মেনশন করতে হবে, সার্টিফিকেট নাম্বার মেনশন করতে হবে, আর ইস্যু অথরিটি কে এই সার্টিফিকেট দিয়েছে সেটা মেনশন করতে হবে। অতএব সেগুলো হাতের কাছে রেখে তবে সংশোধন করতে বসতে হবে। আর দু নম্বর যেটা বলবো, আর কি কি সংশোধন, যেটা অলরেডি এর আগে একটা নোটিশ হয়েছিল যেটা তিরিশ সাত মানে অলরেডি আজ থেকে শুরু হয়েছে এবং তিন আট দু হাজার পঁচিশ পর্যন্ত কিছু সংশোধন বা এডিট করা যাচ্ছে বা যাবে। সেটা হলো নাম, date of birth, gender, male ফিমেলের কারো প্রবলেম হলে পিকচার এবং সিগনেচার, এই কটা অপশান এডিট করা যাচ্ছে। আর যাবে যেটা কাজ সেটা হচ্ছে পাঁচ থেকে এগারোই আগস্ট। অতএব যাদের এগুলো সংশোধনের কোনো প্রয়োজন আছে তারা ইমিডিয়েট এই ডেট অনুসারে তাদের সংশোধনগুলো অবশ্যই করে নেবেন। আর সময় যেহেতু মানে কম, সেহেতু এই সংশোধনের ডেট কিন্তু বাড়বে না, যেহেতু কাস্টেরটা যথেষ্ট সময় দেওয়া হয়েছে, প্রায় এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। আর বাকি এডিটগুলোর সময়টা হয়তো চার তিন চার দিন দেওয়া হয়েছে, তো সেগুলো আমার মনে হয় না খুব একটা বেশি কারো প্রবলেম হয়েছে। তো এইগুলোর মধ্যে থেকে যাদের যেগুলো সংশোধন করা সেগুলো তারা দ্রুত সংশোধন করে নেবেন এবং যদি সংশোধন না করেন পরবর্তী সময়ে কিন্তু সমস্যা তৈরি হবে। বিশেষ করে কাস্টের ক্ষেত্রে যদি কাস্ট আপনি এখানে মেনশন না করেন তাহলে পরবর্তী সময় কাস্ট দেখালেও সেটা কিন্তু ভ্যালিড হবে না। অতএব এখানে কাস্টটা দেখা বা কাস্টটা দেখানোটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, ধন্যবাদ। আর এই রিলেটেড কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন।